এশিয়ার লঘু মানব আলহাজ জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য পুত্র জনাব হুমাম কাদের চৌধুরী রাঙ্গুনিয়া জনসভার উপলক্ষে আজকে আমরা জনসভায় যাচ্ছি। আর এই হুমাম কাদের চৌধুরীর জনসভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি আমার নেতাকর্মী চার নম্বর ওয়ার্ড থেকে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি। মোট কথা আনন্দ আই ক্লিয়ারভাবে হর আই আপনার চাই আর চার নম্বর ওয়ার্ড অবহেলিত, আর আর এই চার নম্বর ওয়ার্ডের মা বাবার পর্যন্ত গালাগালি করছে আর দলতুন কিছু কৃত্রিম মহল মা বাবার গালি দেওয়ার পরেও এই ওয়ার্ডের মানুষ তারপরেও আসতে না যায়, তারপরেও আসছি সবার সুন্দর করি বেল্লাই। এবং আর হদ নাকি চার নম্বর ওয়ার্ডের মধ্যে কোনো বোর্ডার নাই, অত জ্ঞান নাই, বিএনপি নাই, এই ধরনের কথাবার্তা তার মুখ দিয়ে হদ দোদরা চুরি। অতীত যারা নাকি আওয়ামী লীগের আমলের মধ্যে যারা সুযোগ সুবিধা ভোগ করছি, এখন এটা আর আমলের মধ্যে এটা আর এইভাবে হাঁটার আর কি দোদরা দোদরা চুরি হয়ে গেলে। আর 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 এই ফারের মধ্যে আর ইসলামপুর ইউনিয়ন নাম হলদি শতে আশি জন মানুষ হলদি ফারের মধ্যে অবস্থিত। এই ফারের মধ্যে থাকার একখান কারণ হলদি দেশের মধ্যে আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী আসিল, এসবের মধ্যে এটা যারা তো সসম্পদ আছিল, জমিদার কল আছিল, তারা হই দেয় ফারের মধ্যে ফারের মাথায় লিয়ে সে সিরা বুঝছি তারা পাইব। আর একটা কিছু হয় যারা হয়তো আরা ভাইম সিরা বুঝছি, এই মানুষ চাইব ঘরে। আরা দেতে বিয়াগুলোতে আর অবজেকশন দিয়ে আলহাজ সালাউদ্দিন খান চৌধুরী আর অবজেকশন দিলাম। ইয়াতুন ইসে আশ্রমের মধ্যে গাবগুলো তোলে আরা থিয়ে ঘরাই ও হয়ে সাথে যারা নাকি এটাই মাথাইলে দাবি করে মানুষের দায়িত্ব ওদের ইতারা খোঁজ লইব, আর ক্ষতি বিশজন, আর এরা খোঁজ লইব আগতে পাঁচ হাজার হইব, হয়তো বিশজনই দফন করিয়ে কথা আর কাছে হবে দি মাতাইলে কোনো শব্দ নাই। ফারের মধ্যে যারা তো সসম্পদ নাই তারা ফারের মধ্যে অবস্থান করিব। এই মানুষই আজ ফারের মধ্যে অবস্থান করে এই নদী সালাউদ্দিন হাসদরির অর্থাৎ একক মানুষ ইন ঘরের পরিবার হলে সই, পরিবার সদস্য হলে সই, এই নিঃস্বার্থভাবে সালাউদ্দিন হাসদরি এই পর্যন্ত ভোট দিয়ে এসেছি এবং উমান কাদের চৌধুরী ভোট দিব, তৈলি ভোট দিব দে। এখন এই মানুষই মনে করো আর তিন তার হাসে তো তারা লই জন ফুরিব। আর একখান কথা কই, আর এই ব্যাপার যাহা কথা করি আর আর তৈরি রই আর আসছি এবং মিটিংত যাই পেলাই দুইয়ের মধ্যে ওনারা যদি অনুমতি দিও আই দুই চারের কথা আর কথা কইম, আর কিছু কথা কইম।
অবশ্যই অবশ্যই।
ওনারা যদি অনুমতি দেন দয় বিয়াগুলো হয়তো নির্যাতন হই নির্যাতন আয় কিভাবে নির্যাতন হয় এই জিনিসটা জানাই পেলাই কর দি। এই ওনার সামনে দেখো এই মাঠ তিন ব্যাগ খালি রই আওয়ামী লীগ আমলের মধ্যে আর দেখা যাইতাম না ইনল অক্ষর সম্পত্তি,
বন্ধ করছো না? আচ্ছা
ইনল যে অক্ষর সম্পত্তি, এই সরকারি সম্পত্তি মতল্লি দিয়ে আর মাজ্জা আর ভাই। তবে এই মতল্লি অনর ফর দিয়ে এটা কিছু মানছি মামলা করছি, অর্থাৎ শরিক হরর শরিকদার হরর অর্থাৎ শরিক নদী পাইপ নদী ওকফা করছি বলে কই। তো ওকফা করছি দে ইয়ান এই জায়গা মামলা করছি মামলা করছি মামলা চলে উনত্রিশ বছর বাদ আরা মামলা আলাদা আর ফক্কা আসছে, অর্থাৎ সরকারি ফক্কা আসছে, ইতারা বন্ধ করে দিয়ে। এই মুহূর্তে এই মুহূর্তে আরা এই এই জায়গার মধ্যে এই আওয়ামী লীগের দুঃশাসনের মধ্যে আর এই জায়গায় সহিত নহতে আর আর ফোরাত নদীর কুলের মধ্যে যেভাবে কিনাম হয় ফানি বন্টন করিয়ে ফানি বন্ধ করিয়ে হোসেন হাসান শহীদ করছি দিয়া একই অবস্থা আওয়ামী লীগ আর এই অবস্থা করছি। আর এক জায়গার মধ্যে যালি আর জায়গার মধ্যে যালি আর বিভিন্ন সাইকেল দুই সাইকেল মামলা দেয়। মামলার কথা হয় এখন প্রথমে একখান মামলা হল চিন্তা করিছন এই ফাঁদ তেলেগুলোর মধ্যে খদিজা বেগম বলে মাইব আছিল, এইবার একখান বিচার লইয়ে বিচার লইয়ে এই বিচার ইয়ে ননের ফর দিয়ে রে এই তারপর দিন আর খবর দিয়ে আই গিয়ে আই বিচার সুভাবে করছি মাই ভেবে বেড়ে লই যাই একখান নারী নির্যাতন মামলা করছি। আর এক নম্বর আসামি করি ফাঁদ তেলেগুলো পাঁচ ছয় সাতজন মানুষের আসামি করি একটা নারী নির্যাতন মামলা করছি। মামলা করি এই মামলা তুন আহমদ শহীদ চেয়ারম্যান বর্তমানে উপস্থিত আছে, ও উপস্থিত আছিল, ওসি আছিল, এইবার এস আই আছিল। এই মাধ্যমে বা আর গত কষ্ট বিনিময়ে আর এখন সূর্যি ইতার তো পাঁচ দশ হাজার টাকা করে ঠেঙা লইয়ে তারপর কিনা কয় মামলা শেষ করছি।
জি মামু,
দ্বিতীয় মামলা আইও আর এই খতিনগর একান গড় ফোলা গেছি, ঘরের মধ্যে আর এক গড় ফোলা গেছে, ঘরের মধ্যে আর আরেকটা মামলা দিল।
আয় আয় ফেরবে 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 বক্তব্য রওনা দিক রওনা দিক।
আর গদি অর্থাৎ জাম্বু জাম্বু মালিককে বলে হয় দুই নম্বর ওয়ার্ডের মধ্যে ওর ঘরের মধ্যে বেজ্জত বলি গজ্জি বলে কয় রুগ্ন মাই হওয়া দিয়ে আর আরো একটা মামলা দিয়ে। তাহলে তিনজন আর একখান আর বছর আছে বছর আছে মহসিন মারা গেছি, মহসির বই নিয়ে আর একটা মামলা দিয়ে গল লুট করছি বলে কই এই বেড়াতে একটা মামলা দিয়ে হামার সাইমনগর ফরিদ ফরিদ ড্রাইভারর বলল একান করে এই জামাইল লয় এই মধ্যে একটা মামলা আর আর দিই। আর একটা মামলা তাতে অর্থাৎ বাসবিহারী মধ্যে হয় রাজানগর মানিক ড্রাইভার বহুর সাথে এরা আর একটা মামলা দিয়ে।
আর আর আরেকখান মামলা হল দি আর ভাই এর মধ্যে আর নিজের ফোর ফারের মধ্যে আর গাছে খাড়ি খাড়িয়ে নিয়ে খাড়িয়ে লইয়ে গই এবং আর বিরুদ্ধে আর গিরিশুরে আর মামলা দিয়ে এখন আর মামলা এখন আর মামলা ইয়ান বাইর আর অত্যাচার করছি নগর ইয়ান জানাই দিয়ে আরা তাহলে আর এইভাবে করছি। তারপর দিয়ে ছয় আজ আই সিটাঙ্গত আর মামলা হাজিরা দিয়ে আর রোজ যন্ত্রণার মধ্যে আর আটকাইয়ে আটকানোর পরে তিনশো তেরো লিটার মদ দিয়ে রে আর সালাম দিবেন লাইব প্রস্তুতি লই গিয়ে আর বহুত স্টুডেন্ট নহর আর আটকে রাখে দিয়ে রাখে দিয়ে সোমবার সোমবার গাড়ি বস গাড়ি টাড়ি উদ্ধার করে মদল বস্তা বস্তা ভেঙে রেডি করছি। এই অবস্থার মধ্যে একটা খবর পাই মানে মিন্না চৌধুরী মিন্না চৌধুরী ইয়া কি নাম হয় মেডির চালক তাই খবর মানে হতাবার্তা হওয়ার দান নাম ধরতে আর দিরা কিছু গাছ ফলাই নিয়ে আসিল ইতারা খবর পাই হয় ফিয়ান্সি মানে হয়তো বিপদ ইমাল্লার। তো এইভাবে আমি ইয়ে তুল আসি তাই বহুত কষ্ট করি আর মোর রক্ত হতে এই সমস্ত ইয়ে নাই দিনের মধ্যেই এটা কিছু মহলে গাছ কাটার দেয় নাইসিয়ার গিয়া গাছ কাটাতে অত গাছ কাটার সময় তো ফাইয়ার করছি আই গুলি করছি বলে কই যাবে আরো এই আরো একটা মামলা দিকি মামলার কোনো সীমা নাই। এদিক মামলা তুন বাঁচিয়ে আল্লাহ আর কেন করে কি ক্ষতি ন হ্যাঁ কেন করে কি ক্ষতি না আর কেন করি আর আজ কষ্ট পাই আজ নির্যাতনের কথা করছি আর এই বাবু নির্যাতন করছি। আজ ইয়ারা ইসলামপুরবাসী আরা বিয়াগুন একতাবদ্ধ আরা চার নম্বর ওয়ার্ড আরা একতাবদ্ধ ইয়ে আজ ইয়া প্রচুর জনগণ লইয়ে আজ আরা জনসভার মধ্যে যাই আল্লাহ জনসভা সাফল্য করি পেলাই। আর আর সময় প্রায় শেষ, আর বেশি কথা হইতে গেলে বহুত কথা কম পড়িব। এই কথা শেষ করি কথা বাদ দি আয় আবাতে ওনারা হাসতুন বিদানির আই আই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে জননেতা দেশনায়ক তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রাঙ্গুনিয়া উত্তর রাঙ্গুনিয়া কলেজ মাঠে মাঠ প্রাঙ্গণে আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীর উত্তরসূরি জননেতা জনাব হুমাম কাদের চৌধুরীর আগমন উপলক্ষে এবং একত্রিশ দফা বাস্তবায়নের রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তার বিস্তারিত আপনাদের সাধারণ জনগণের মাঝে অবহিত করা এবং আগামীতে আমরা রাঙ্গুনিয়াবাসী একতাবদ্ধ হয়ে জননেতা হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে ধানের শীষ প্রতীক নিয়ে জয়যুক্ত করে রাঙ্গুনিয়ার অভিভাবক হিসেবে আমরা হুমাম কাদের চৌধুরীকে দেখতে চাই। এজন্য দলমত নির্বিশেষে আমার আমার দলের সহকর্মীবৃন্দ যার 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 অবস্থান থেকে কাজ করে যাওয়ার জন্য এবং আজকের সভাকে সাফল্যমণ্ডিত যোগদান করে তেরো নম্বর ইসলামপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জননেতা জনাব সালাদ হুমাম কাদের চৌধুরী জিন্দাবাদ, মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
জিয়ার সৈনিক কে বলেছে জিয়া নাই? চার নম্বরের পক্ষ থেকে, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে কে বলেছে জিয়া নাই? এক জিয়া লোকান্তর।